সিলেটে নির্মাণ সরঞ্জাম ভাড়ার একটি নেতৃস্থানীয় প্রদানকারী হিসাবে আমরা মেসাস উম্মি এন্টারপ্রাইজেস এই অঞ্চলে আপনার চলমান এবং আসন্ন প্রকল্পগুলিকে নির্বিঘ্নে সমর্থন করার জন্য ডিজাইন করা আমাদের ড্রাম ট্রাকের বিস্তৃত বহরের সাথে পরিচয় করিয়ে দিতে উত্তেজিত। আপনি সিলেট তামাবিল মহাসড়ক সম্প্রসারণ, সিলেট সিটিতে নতুন শপিং কমপ্লেক্স বা অর্থনৈতিক অঞ্চলে অবকাঠামো নির্মাণে কাজ করছেন না কেন, আমাদের ড্রাম ট্রাকগুলি আপনার প্রকল্পগুলিকে ট্র্যাক রাখতে আপনার প্রয়োজনীয় সামগ্রী এবং পণ্যগুলি দক্ষতার সাথে পরিবহন করতে পারে। আমাদের বহরে প্রধান মহাসড়ক প্রকল্পের জন্য উপযোগী ভারী শুল্ক গাড়ির পাশাপাশি শহুরে নির্মাণ সাইটের জন্য আরও কম্প্যাক্ট বিকল্প রয়েছে। দৈনিক থেকে মাসিক পর্যন্ত নমনীয় ভাড়া সময়সীমার সাথে আমরা আপনার প্রকল্পগুলির অনন্য প্রয়োজনীয়তা মেটাতে আমাদের পরিষেবাগুলিকে সাজাই। সিলেট জেলায় ড্রাম ট্রাকের সবচেয়ে বড় বৈচিত্র্য অফার করে আমরা আমাদের যানবাহনের সুসংহত, নির্ভরযোগ্য অবস্থার জন্য নিজেদেরকে গর্বিত করি। মসৃণ অপারেশন নিশ্চিত করার জন্য অনুরোধের ভিত্তিতে আমাদের অভিজ্ঞ, সক্ষম ড্রাইভার পাওয়া যায়। আমাদের প্রতিযোগিতামূলক হারের সাথে মিলিত আমরা নিশ্চিত যে আমাদের পরিষেবাগুলি আপনার নির্মাণ ক্রিয়াকলাপের জন্য অসাধারণ মূল্য প্রদান করবে। পরিবহন বাধা আপনার প্রকল্পের সময়সীমা বিলম্বিত হতে দেবেন না। চলমান উপকরণ যেমন পাথর, বালি, সিমেন্ট, ইস্পাত এবং আপনার প্রয়োজনীয় যে কোনো পণ্যের রসদ আমাদের পরিচালনা করা যাবে। আমাদের মসৃণ, দক্ষ ডেলিভারি আপনার নির্মাণ প্রকল্পগুলিকে বাধা ছাড়াই অগ্রসর করে রাখবে। একটি বিনামূল্যে, কোনো বাধ্যবাধকতাহীন উদ্ধৃতি অনুরোধ করতে বা আপনার নির্দিষ্ট প্রয়োজন নিয়ে আলোচনা করতে।